হ্যাঁ,
ঘুরতে আসছিলাম। ঘুরতে আসছো তো আত্মীয়র বাড়িতে না থাকে তুমি এই
তো আত্মীয়র বাড়িতে না বাদ দিয়ে তুমি এইখানে জঙ্গলে কি করতেছো?
আপনারা দেখছেন Haldibari Times.
অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে উদ্ধার করলো হলদিবাড়ি থানার পুলিশ। বুধবার রাতে হলদিবাড়ি পৌরসভার ৪ নং ওয়ার্ডের অন্তর্গত ধারানগর কলোনি থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ। এলাকার স্থানীয়রা জানান, সারাদিন ওই এলাকায় ওই ব্যক্তি বসে থাকে। এরপর রাত ১০টা নাগাদ স্থানীয়রা ওই ব্যক্তিকে ঘিরে ধরে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু ওই ব্যক্তি তার পরিচয় থেকে শুরু করে কোনো কিছু সঠিকভাবে বলতে পারে না। এরপর হলদিবাড়ি থানায় খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে ছুটে আসে পুলিশ। এরপর ওই ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ থানায় নিয়ে যায়।
আমার আত্মীয়র কাছে।
তো আত্মীয়র কাছে আসো, আত্মীয়র বাড়ি যাও, এখানে কি?
আত্মীয়র বাড়ি যাও। আমি ওখান থেকে আসলাম, কথাটা বললো দোকানে যে আমার বাড়ি লাগবে, দিয়ে এসে এখানে বসলাম।
আত্মীয় বাড়ি কোন জায়গাটায়? হ্যাঁ,
আত্মীয়র বাড়ি কোথায়? আত্মীয়র বাড়ি?
আর ওইটাও তো বলে না কোথায় বাড়ি।
এই এই চাচা, আত্মীয়র বাড়ি কোথায়?
এই সামনে এটা দেখবে যে একটা দোকান আছে না মুদিখানার, ও নিয়ে আমার আত্মীয়।
কোনখানে দোকান? চলো তো দেখি, চলো বসো, টোটোতে বসো, চলো তোমার আত্মীয়র বাড়ি চলো,
দেখে আসি চলো, তোমার আত্মীয় বাড়ি কোথায়। তোমাকে ঢুকতে না দিলে আমরা ঢুকাই দিব, চলো আমরা ব্যবস্থা করে দিব টাকার।
আমরা থাকার ঘর খুঁজে দেবো, চলো।
মাচাতে মাচাতে তোমার মাচা দখল করে নিছে। ফোন করবে।
হ্যাঁ,
আরে ওখানে দোকান থেকে জামাই মাথার মধ্যে পড়েছিল, ঘুমাচ্ছিল। আমি যখন আসি দেখি ওই মালটা এখানে দখল করছে। আমি
তুমি কি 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 কারণে আসছো? ঘুরতে আসছো নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছিলাম।
হ্যাঁ,
ঘুরতে আসছো তো আত্মীয়র বাড়িতে না থাকে তুমি এই
তো আত্মীয়র বাড়িতে না বাদ দিয়ে তুমি এইখানে জঙ্গলে কি করতেছো? এটা তো ডিগি, দেখো তো কত বড় ডিগিটা, নিচে এখানে পড়ে গেলে কি হবে তোমার?
নিচে ওরকম কিছু আছে যেটা ভয়, এটার উপরে আসি।
তো এইখানে ওরকম, এইখান থেকে ভালো জায়গায় যাও তুমি। কোন জায়গায় আছো জঙ্গলটার মধ্যে?
বেরোবা কি?
আমি দেখলাম মাঠে একটা জুক আমাকে তেড়ে আসছে, বিশাল বড় সে হচ্ছে।
আচ্ছা
তো জুকটাকে দেখে আমি এটার উপরে বসলাম।
আচ্ছা,
তো জুকটা দেখছি এমন কিছু হচ্ছে,
হ্যাঁ কি বলে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, যাও ওইখানে ভালো জায়গায় যায় বসো, যাও আলো জায়গায় যায় বসো।
সেটা একটা জুক, আর কি হয় তাও জানি না। মানে জুকটা দেখছি যে, দাঁড়ান দাঁড়ান, মানে জুকটা দেখলাম এত বড়, সে বিশাল বড় হয়ে গেল।
না না আগে ঠিকানাটা গিয়েছে কোথায় আছে, দাঁড়া দাঁড়া এখানে বসো, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
এখানে তো থাকতে হবে
থাকতে হবে মানে কি বল, তোর বাড়ি এইদিকে হলদিবাড়িতে?
না, বাড়ি না হলে ভাড়া নিয়ে থাকতে হবে।
না, তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতা সোনারপুর।
তাহলে ওইদিকে চলে যাস, এখানে কেন আসিস?
না, আমি যেতে পারবো না স্যার, এখানে থাকার অর্ডার নিতে হবে।
হ্যাঁ,
এখানে থাকবো, পার্টির কাজ টাজ করে।
এখানে কে আছে তোর?
এখানে আমার চাষা থাকে।
না না
তাই জন্য দিয়ে আমি এখানে আসছি।
চাচার বাড়ি কোথায় তোর?
এখানে সামনে মুদিখানার দোকানটা আছে না, এই যে এপার দিয়ে যে ওই যে মেন রোডটার যে মুদিখানার দোকানটা, ওটাই আমার কেউ হচ্ছে, মানে আমি যাই হোক ওখানে ঘোরাঘুরি করছি।
কোথায়?
ওইদিকে আছে।
দাদার নাম
শক্তি কাপুর।
শক্তি কাপুর।
ওর নাম বলছে,
দাদা, ও কাকার নাম।
ওর বাবার নাম বলছে অক্ষয় কুমার। মা আবার মা হচ্ছে বাঙালি, আর বাবা হচ্ছে অক্ষয় কুমার, কিন্তু মোহামেডান।
না।
হ্যাঁ, কি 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 ভিডিও করা আছে কিন্তু।
যে আমাকে ছেড়ে আমি পালাই, আমি থানাতে নিয়ে যাই না, সেখানে তো অকর্মা থানাতে ভালো লোক যায় না, বেকার আমার বাবা মা আমাকে।
স্যার আমি বলছি,
ঠিক আছে, তোর বাবা মামার ডাকে
হ্যাঁ ও কোথায়, হ্যাঁ কোথায় গেছিল ওকে নিয়ে যান। হ্যাঁ কোথায় ছিল, কার বাড়িতে ছিল?
মামার বাড়ি
ওই পাচার মধ্যে যখন ঢুকবে না ডান্ডা, সব বের হয়ে যাবে, সত্যি কথা। আবার দেখলি এখন আবার নামটা ভুল বলে দিল। হ্যাঁ
ও এখন কত রূপ দেখাবে।
না অক্ষয় কুমার ছিল।
ফালতু ফালতু ছেলে, ফালতু ছেলে, এই বাংলাদেশের ছেলে স্যার, বাংলাদেশের মনে
স্যার স্যার thank you.
প্রমাণ কি আছে?
ছেলে।
আরে মুর্শিদাবাদে বাড়ি, বাড়ি মুর্শিদাবাদ।
প্রমাণ আছে বাংলাদেশি আছে।